পরিকল্পনার অভাব, আমাদের ইনভেস্টারকে ঠিকভাবে করতে হবে, প্লেয়ার কালেকশান করতে হয় ভালো ভালো প্লেয়ার না নিলে মুশকিল আছে। এটা এমন এমন একটা মানে পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা চলছি না, মানে বাইরে বেরোলেই বাজারে যাচ্ছি, আপনারা লাল হলুদ কিছু লোগো লাগানো কিছু পরতে পারছি না,
ঠিক আছে, হ্যাঁ। হুম।
করলে একটা মানে হয়তো কিছু বলছে না, কিন্তু তার রিপারকেশনে বোঝা যাচ্ছে যে ইনসাল্টিং করছে আমাদের। তাই খুব দুরবস্থা এর মধ্যে দিয়েই কাটিয়ে বেরোতে হবে আমাদের। আশায় সব থাকি সব সময়। এই সময়টা প্লেয়ারদের একটু ভালো করে প্র্যাকটিস করে, লাস্ট টুর্নামেন্ট ছিল, গত বছর আমরা চ্যাম্পিয়ন হয়েছি এই টুর্নামেন্টটা, তা আমাদের একটা আশার আলো সাপোর্টারদের প্লেয়ারদের তরফ থেকে করা উচিত ছিল। এইভাবে আত্মসমর্পণ, তাও যদি জানতাম যে হ্যাঁ প্রচণ্ড ফাইট করেছে, গোলের চান্স পেয়েছে, মিস করেছে, 4, 5, 6 গোলে হারা উচিত না।
হুম।
যেসব সিটার ওরা মিস করেছে, নোয়া, তারপরে প্রথমেই যেটা একটা সেন্টার করলো, সে যে মিস করেছে, আর কিছু বলার নেই। এখন টুর্নামেন্টটা কারা করে, প্লেয়ার সিলেক্টটা ফরেনাররা কী করে আমি জানি, আমাদের ইন্ডিয়ান প্লেয়ার অন্যান্য টিমের থেকে ইন্ডিয়ান প্লেয়ার আমাদের যারা আছে তারা একটু কমা আছে, কিন্তু এই তো এটা তো East Bengal ক্লাব, East Bengal জার্সিটা পরলে একটা তো আলাদা অনুভূতি আছে। এখনো পর্যন্ত আমাদের শরীর খারাপ থাকলে এখন লাল হলুদটা পরলে আমরা গায়ে একটা মনে হয় যেন একটা আলাদা আলাদা শক্তি পাই।
হুম।
এসবগুলো প্লেয়ারদের মধ্যে জানি না বাঙালি নেই বলে এগুলো হচ্ছে কিনা, তাও সৌভিক মতো প্লেয়ার, সিনিয়র প্লেয়ার, এদের বোঝানো উচিত ছিল। কেউ একটা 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 লিডার নেই, কিন্তু এইভাবে চলতে থাকলে কিন্তু আমি বলছি আগামী দিনে কিন্তু আমাদের ক্লাবের মানে একটা প্রচণ্ড বিশৃঙ্খলা, মানে সাপোর্টার মেম্বাররা অনেক কিছু করতে পারে আর কি। যার জন্যে অনেক অনেক মানে সাপোর্টাররা ধৈর্য ধরে এখনো পর্যন্ত আছে আর কি। জানি না 72 সাল, 70 সাল, 80 সাল হলে এতদিনে হয়তো অনেক কিছুই অঘটন ঘটে যেত।